প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা সেন্ট ফ্রান্সিস অফ অ্যাসিসির উৎসব উদযাপন করছি, যিনি একজন মানুষ যার আমূল প্রেম, নম্রতা এবং সরলতার জীবন আমাদের জন্য আলোর মতো জ্বলজ্বল করছে। মাত্র দুই দিন আগে আমরা মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী স্মরণ করেছি। দুই আত্মা যাদের জীবন সত্যিকারের শিষ্যত্বের পথ আলোকিত করে। তাদের শিক্ষা আমাদের সরলতাকে আলিঙ্গন করতে, সৃষ্টিকে লালন করতে, সত্যকে সমুন্নত রাখতে এবং ন্যায় বিচারের সন্ধান করতে উৎসাহিত করে। সেন্ট ফ্রান্সিস আমাদের দেখিয়েছেন যে কিভাবে আমূল দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করা মানে পৃথিবীকে প্রত্যাখ্যান করা নয়, বরং এর মধ্যে স্বাধীনতা এবং গভীর ভালোবাসা খুঁজে পাওয়া। তিনি সূর্য, জল এবং পৃথিবীকে তাঁর ভাই ও বোন বলে অভিহিত করেছিলেন, আমাদের মনে করিয়ে দিয়েছিলেন যে সৃষ্টির প্রতিটি অংশ পবিত্র এবং যত্নের যোগ্য। গান্ধী তাঁর সরল জীবনযাত্রার মাধ্যমে এই অনুভূতির প্রতিধ্বনি করেছিলেন, শিক্ষা দিয়েছিলেন যে লোভ অন্যায়ের জন্ম দেয় যখন পর্যাপ্ততা সকলের চাহিদা পূরণ করে। একসাথে তারা আমাদেরকে অতিরিক্ত গ্রাসকারী পৃথিবীতে প্রেম এবং সংযম বেছে নিয়ে আমাদের সাধারণ ঘর রক্ষা করার আহ্বান জানান। তারা সতর্ক করে দুর্নীতি সমাজের কাঠামোকে দুর্বল করে এবং মানুষ এবং পরিবেশ উভয়েরই ক্ষতি করে। গান্ধীর এই কথা আজও সত্য, জাতিগুলি কিছু লোকের শোষণের জন্য নয়, বরং সকলের মঙ্গলের জন্য। সাহস এবং সততার সাথে আমাদের যে কোনো রূপে দুর্নীতিকে লালন করা থেকে বিরত থাকতে হবে। ঈশ্বরের প্রেমের সাক্ষ্য হিসেবে স্বচ্ছতা এবং সততার সাথে জীবনযাপন করতে হবে। আপাতদৃষ্টির বাইরে সত্যতার আহ্বান রয়েছে। আমরা আমাদের পরিবেশের যত্ন নেওয়ার গভীর দায়িত্বকে অবহেলা করে বাহ্যিক পরিচ্ছন্নতা নিয়ে সন্তুষ্ট থাকতে পারি না। আমাদের বর্জ্য বাছাই থেকে শুরু করে নীতিগতভাবে কেনা সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত প্রতিটি কাজই নৈতিক ওজন বহন করে। গান্ধীর ট্রাস্টিশিপের ধারণা আমাদের প্রয়োজনের বাইরে সম্পদকে অন্যদের জন্য আস্থা হিসেবে ধরে রাখার জন্য আমন্ত্রণ জানায়, আমাদের করুণা এবং ন্যায্যতার সাথে বেঁচে থাকার কথা মনে করিয়ে দেয়। সেন্ট ফ্রান্সিস এবং গান্ধী উভয়েই আমাদের শিক্ষা দেন যে শিষ্য হওয়ার সাথে ত্যাগ এবং দৃঢ়তা জড়িত। সেন্ট ফ্রান্সিস খ্রিস্টের প্রেম এবং শান্তি প্রতিফলিত করেছিলেন, যখন গান্ধীর অহিংসা মুক্তির জন্য একটি শক্তিশালী শক্তি হয়ে ওঠে। একসাথে তাদের জীবন আমাদের সততা, ন্যায়বিচার এবং সৃষ্টির প্রতি শ্রদ্ধার উপর ভিত্তি করে একটি বিশ্ব গড়ে তুলতে অনুপ্রাণিত করে। আসুন আমরা সেন্ট ফ্রান্সিস এবং গান্ধীর আত্মার সাথে প্রার্থনা করি। প্রশংসিত হও আমার প্রভু, সিস্টার ওয়াটারের মাধ্যমে এত নম্র এবং বিশুদ্ধ, ভাই ফায়ারের মাধ্যমে যিনি রাতকে আলোকিত করেন, এবং ভগিনী মাতৃভূমির মাধ্যমে যিনি আমাদের লালন পালন করেন এবং সকল জীবনকে লালন পালন করেন। এই প্রার্থনা আমাদের মধ্যে ন্যায় বিচার, শান্তি এবং আমাদের বিশ্বের যত্নের প্রতি দৈনন্দিন প্রতিশ্রুতি জাগ্রত করুক।
বিশ্বাস ও ন্যায়ের এই বীরদের সম্মান করার সময় তাদের উদাহরণ আমাদেরকে সরলভাবে জীবনযাপন করতে, দুর্নীতি প্রতিরোধ করতে এবং আমাদের সাধারণ ঘরকে রক্ষা করতে শক্তিশালী করুক। আমরা যেন খ্রিস্টের প্রেমের বিশ্বস্ত সাক্ষী হই, একটি ন্যায়সঙ্গত, শান্তিপূর্ণ এবং টেকসই ভবিষ্যৎ তৈরি করি। আমিন।
Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword at proton dot me. Mobile phone WhatsApp, plus nine one eight nine eight one two two three four eight five.